মুজাফফরগঞ্জের অহংকার জননেতা আবুল কালাম সাহেব আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শারদীয় দুর্গা উৎসব উদযাপন উপলক্ষে আজকে মুজাফরগঞ্জ দক্ষিণ এই শ্রীয়াঙ্গের পূজা মণ্ডপ পরিদর্শনে আমার সাথে উপস্থিত মুজাফরগঞ্জ দক্ষিণ ইউনিয়ন বিএনপির সভাপতি সিরাজ ভাই, উপস্থিত আছেন লাকসাম উপজেলা বিএনপির ভাইস চেয়ারম্যান Nur Nabi Mazumder, উপস্থিত আছেন আমাদের শ্রীয়াঙ্গের কৃতি সন্তান লাকসাম গার্লস হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব দিলীপ কুমার ভৌমিক এবং উপস্থিত আছেন আমাদের পূজা মণ্ডপের প্রবীণ নেতা, আমার বন্ধু বললেও আমি ভুল করবো না, ওনার সাথে জীবনে বহুবার দেখা হয়েছে, এই নির্বাচনের জন্য দেখা হয়েছে। এ মেম্বার, চেয়ারম্যান, এমপি, উপজেলা চেয়ারম্যান হইলে আমরা শ্রীরাঙ্গে দাদার বাড়িতে আসি, কি দাদা ঠিক না? ইনশাল্লাহ আজকে নিজের জন্য আসছি, তা আমি নিজেকে ধন্য মনে করতেছি। দাদা এখনো জীবিত আছে, আমাদেরকে আমাদেরকে আমাদের সম্মানে না বসাইয়া দাদা ইনশাল্লাহ আমাদেরকে ছেড়ে যাবেন না। কি দাদা? ইনশাল্লাহ আমরা শ্রীয়াংবাসী, এটা মুজাফরগঞ্জ, এটা মুজাফরগঞ্জেরই একটা অংশ, উত্তর দক্ষিণ। জনসংখ্যা বৃদ্ধির কারণে আগে একটা ছিল, এখন দুইটা হয়েছে। এতে আমাদের আন্তরিকতা, আতিথেয়তা বা আমাদের সামাজিকতার কোনো অংশে কোনো কম নাই। দাদা একটি আবদার করছে, আলহামদুলিল্লাহ যদি আপনাদের দোয়া যদি আল্লাহ আমাকে ভাগ্যে রাখে, আপনার এই দাবি ইনশাআল্লাহ আমি এটা কবুল করলাম এবং আমি এটা লাকসাম মনোহরগঞ্জের একটা সুন্দরতম এবং শ্রেষ্ঠ এই যে পূজা মণ্ডপ আমি প্রতিষ্ঠা করে দেব আপনাদের এই এলাকার হিন্দু ভাই বোনদের জন্য, এটা আমার প্রতিশ্রুতি। সরকারের পক্ষ থেকে যদি কোনো অনুদান নাও থাকে তাহলে নিজের পক্ষ থেকে আমি করে দেব, কারণ দাদা আমার কাছে কোনো কিছু কখনো চায় নাই, আজকে চাইছে, এটা আমি দাদারে খালি হাতে ফিরাবো না। আমাদের অনেকগুলা পূজা মণ্ডপে যেতে হবে, আমরা শুরু করছি বিকাল পাঁচটায়, এখন আমরা লাকসাম শহরে প্রায় চোদ্দ পনেরোটি পূজা মণ্ডপে যাব। দাদা আজকে আমি বক্তব্য বেশি দিব না, আরেকদিন শুধু আপনাদের সাথে ঘরোয়া মিটিং এর করব এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সবাইকে শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা। সবাই।